ছোট্ট একটি প্রাণী মশা। আমরা তাকে যতই অবহেলা করি না কেন, মশার একটি কামড়েই বদলে যেতে পারে একটি পরিবার, একটি জীবনের গল্প। হতে পারে জীবনঘাতী dengue, malaria, chikungunya, Zika virus কিংবা ইয়েলো ফিভারের মতো জীবনঘাতী সব রোগ। বাংলাদেশে প্রতি বছরই মশাবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন হাজারো মানুষ। দুই হাজার সতেরো সালে চিকুনগুনিয়া ভাইরাসের ভয়াবহ প্রাদুর্ভাব এবং দুই হাজার চব্বিশ সালের চোখ রাঙানো পরিস্থিতি আজও অনেকের স্মৃতিতে জ্বলজ্বলে। সাধারণত পার্বত্য ও সীমান্ত অঞ্চলগুলো ম্যালেরিয়া প্রবণ হিসেবে পরিচিত হলেও সম্প্রতি রাজধানী ঢাকাতেও ম্যালেরিয়াবাহী অ্যানোফিলিস মশার উপস্থিতি শনাক্ত হয়েছে, যা উদ্বেগজনক। এখন পর্যন্ত জিকা ভাইরাসের সংক্রমণের হার যদিও তুলনামূলকভাবে কম, তবুও এটি এডিস মশার মাধ্যমে ছড়ায়। এ কারণে চিকিৎসকরা সবাইকে সচেতন ও সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন। তবে বাংলাদেশে মশাবাহিত রোগের মাধ্যমে সবথেকে বেশি আতঙ্কের নাম ডেঙ্গু জ্বর। চলতি বছরে ইতোমধ্যেই ডেঙ্গু আক্রান্তের সংখ্যা পনেরো হাজার ছাড়িয়ে গিয়েছে, আর মৃত্যু হয়েছে অন্তত ছাপ্পান্ন জনের। জনমনে আবারও উকি দিচ্ছে দুই হাজার তেইশ সালের ভয়াবহ স্মৃতি, যখন ডেঙ্গু আক্রান্ত হয়েছিল তিন লাখেরও বেশি মানুষ এবং প্রাণ হারিয়েছিল সতেরোশো এরও বেশি। চলুন জেনে নেই কিভাবে ডেঙ্গুর থেকে বাঁচানো যায় একটি জীবন, হয়তো আপনারই প্রিয়জন। শুরুতে দেখে নেই ডেঙ্গু জ্বর কীভাবে ছড়ায়। এডিস মশা কামড়ালেই ডেঙ্গু হবে এমন নয়। শুধু সেই এডিস মশার কামড়েই ডেঙ্গু হতে পারে যে মশা ডেঙ্গু ভাইরাস বহন করে। এ ভাইরাস ছড়ায় তখন যখন কোনো সুস্থ এডিস মশা ডেঙ্গু আক্রান্ত ব্যক্তির রক্ত পান করে এবং পরে অন্য কাউকে সংক্রমিত করে। ডেঙ্গু জ্বরে আক্রান্ত ব্যক্তির লক্ষণ: হঠাৎ করে একশো দুই থেকে একশো চার ডিগ্রি ফারেনহাইট জ্বর আসতে পারে। শরীরে লালচে র‍্যাশ ও ব্যথা, বিশেষত জয়েন্ট, পেশি, মাথা ও চোখের পেছনে। পাতলা পায়খানা, পেটে ব্যথা, পেট ফুলে যাওয়া, বমি বমি ভাব, কাশি, ক্ষুধামন্দা, অস্বাভাবিক দুর্বলতা, ক্লান্তি, শরীরের বিভিন্ন স্থান থেকে রক্তক্ষরণ। ডেঙ্গু জ্বরের চিকিৎসা কি? ডেঙ্গু জ্বরের কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল চিকিৎসা নেই, তবে আক্রান্ত ব্যক্তিকে পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। প্রচুর পরিমাণে পানি, স্যালাইন, ফলের রস, ডাবের পানি ইত্যাদি খেতে হবে। প্যারাসিটামল জাতীয় ওষুধ খাওয়া গেলেও অ্যাসপিরিন, আইবুপ্রোফেন বা অন্য কোনো এনএসএআইডি এড়িয়ে চলতে হবে।
নিয়মিত রক্ত পরীক্ষা করতে হবে। তবে অতিরিক্ত পেট ব্যথা, বমিতে রক্ত, প্রস্রাবে রক্ত, শ্বাসকষ্ট, চেতনা হারানো সংক্রান্ত জটিলতা তৈরি হলে অবশ্যই দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে। মশাবাহী রোগ, বিশেষত ডেঙ্গুর বিরুদ্ধে সবথেকে কার্যকর উপায় হল প্রতিরোধ গড়ে তোলা। সেজন্য বাড়ির ভিতর, বাহির কিংবা ছাদ এবং আনাচে কানাচে পড়ে থাকা অপ্রয়োজনীয় পাত্রসমূহ ডাস্টবিনে ফেলতে হবে। বাড়ির আশপাশের ঝোপঝাড় এবং আঙিনা পরিষ্কার রাখতে হবে। ব্যবহারযোগ্য পাত্রসমূহ কোনোভাবেই যেন এক নাগাড়ে পাঁচ দিনের বেশি পানি জমে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। ডেঙ্গু আজ শুধু রোগ নয়, বরং এটা আমাদের প্রতিদিনের বাস্তবতা। আর আমাদের অবহেলার কারণেই দ্রুতই ছড়িয়ে পড়ছে জ্বরের পরিধি। অথচ পরিচ্ছন্ন পরিবেশ, সচেতনতা আর সময় মতো চিকিৎসা, এই তিনটি বিষয় মেনে চললেই ডেঙ্গুর ভয়াবহতা অনেকাংশেই কমানো সম্ভব। চলুন নিজে সচেতন হই, অন্যকেও সচেতন করি। আপনার আমার একটু দায়িত্বশীলতা বাঁচাতে পারে কারো জীবন।